আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমাদেরকে আদেশ করা হয়েছে তোমরা মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো, সাধ্য আচরণ করো, উত্তম ব্যবহার করো। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সব সময় ভালো আচরণ, ভালো ব্যবহার করো। আজ তো দেখা যায় আমাদের মাতা পিতার সাথে এমন আচরণ করি, মাতা পিতার সাথে এমন খারাপ আচরণ করি, ভালো আচরণ তো দূরের কথা। আজ আমরা মাতা পিতার সাথে এমন আচরণ করি যা দেখা যায় পিতা মাতারা একটু বৃদ্ধা হয়ে গেলে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমরা তোমার মাতা পিতার সাথে সাধ্য আচরণ করো, উত্তম আচরণ করো, উত্তম ব্যবহার করো। আজ আমরা উত্তম ব্যবহার তো দূরের কথা, আজ আমরা মাতা পিতার সাথে এমন নিকৃষ্টতম আচরণ করি যা এটা কোনো মানুষের পক্ষে কাম্য নয়। আজ আমরা দেখি সন্তান পিতামাতার উপর আঘাত করে, পিতামাতার উপর খারাপ কথা বলে, পিতামাতাকে ঘর থেকে বের করে দেয়। প্রিয় মুসলমান ভাইরা, পিতামাতা এমন একটা বিষয়, এমন একটা পার্সন, আজ এই পিতামাতা না থাকলে তোমরা দুনিয়াতেই আমরা আসতে পারতাম না। আর একটা মা একটা সন্তান জন্ম দিতে কতটা কষ্ট করে এটা শুধুমাত্র একজন মাই জানে। দশ মাস দশ দিন পেটে গর্ভ ধারণ করে অনেক কষ্ট মুজাহাদার পর একটা সন্তান জন্ম দেয়। সন্তান জন্ম দেওয়ার পর সন্তান যখন বড় হয়, বালেগ হয়, এমন একটা পর্যায়ে যায় যখন বিবাহ করে, আর এই বিবাহের পর থেকেই দেখা যায় সন্তান মাতা পিতার প্রতি খারাপ আচরণ শুরু করে দেয়। অনেক ছেলে এরকম পাওয়া যায়।
যারা বিবাহের আগে মা বাবার সাথে খুব ভালো সম্পর্ক, খুব ভালো আচরণ ছিল, ভালো আচরণ করত, কিন্তু এখন বিবাহ হওয়ার পর ওদের কি যেন হয়ে যায়, ওরা আর মাতা পিতাকে দেখতে পারে না, মাতা পিতার কথা শোনে না, মাতা পিতা থেকে ফারেক হয়ে যায়। মা যদি একটা কথা বলে, মায়ের উপর অন্য কথা বলে, মা বাপকে ছেড়ে চলে যায়। মনে রাখতে হবে প্রিয় ভাই, আজ তুমি যাকে অবজ্ঞা করছো, অবহেলা করছো, একদিন কিন্তু তোমারও এমন দিন আসবে, সেই দিনটা কিন্তু সামনে রয়েছে। তো বলা হয়েছে কামা তাদিনু তুদানু, জাইসা করনে ওইসা করনে, না মানে তো করকে দেখ, জান্নাত বিহাই দোজখ বিহাই, না মানে তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, না মানো করিয়া দেখো, আর জান্নাত আছে দোজখ আছে, না মানো মরিয়া দেখো। তো যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সবসময় মাতা পিতার সাথে যদি ভালো আচরণ করা যায়, আপনিও এক সময় মাতা পিতা হবেন, ওই সময় আপনার সন্তানগুলো আপনার সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে। আর যখনই আপনি আপনার মাতা পিতার সাথে খারাপ আচরণ করবেন, মাতা পিতাকে দেখবেন না, খাবার দিবেন না, তাদেরকে তাদের সাথে খারাপ আচরণ করবেন, একটা সময় যখন আসবে তারাও আপনার সাথে এই খারাপ আচরণ করবে। এই জন্য প্রিয় মা ও বোনেরা, মা ও বোনেরা যারা আমরা শুনছি, তারা অন্তত এটুকু চেষ্টা করব যে আপনাদের স্বামীদেরকে অন্তত মা বাবার প্রতি একটু খেয়াল রাখার প্রতি উদ্বুদ্ধ করবেন, কারণ মা বাবা এটা খুবই গুরুত্বপূর্ণ। আজ আপনি আপনার সন্তানকে, আপনি আপনার স্বামীকে আজ মা বাবার প্রতি খেদমত করতে দিচ্ছেন না, মা বাবার প্রতি উত্তম আচরণ করতে দিচ্ছেন না। মনে রাখবেন, এক সময় আপনিও যখন এমন হবে, আপনার সন্তানগুলো আপনার প্রতি এরকম আচরণ করবে। এই জন্য প্রিয় মা ও বোনেরা, আপনার স্বামীদেরকে অন্তত এতটুকু উদ্বুদ্ধ করবেন যেন কোনো মাতা পিতার সাথে খারাপ আচরণ যেন কেউ না করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা জানালেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমরা এমন আচরণ করবে না, এমন কোন ব্যবহার করবে না যে ব্যবহারের দরুন তারা ফালা তাকুল্লাহুমা উফ, তারা উফ শব্দটা পর্যন্ত করে। এমন কোন আচরণ মাতা পিতার সাথে করা যাবে না যে আচরণ দ্বারা তারা উহ শব্দটা করে এমন কোনো আচরণ করা যাবে না। আজ তো আমরা দেখি মা বাবার প্রতি হাতও তোলে, মা বাবাকে অন্যায়ভাবে মা বাবার প্রতি প্রহার করে, মার দেয় মা বাবাকে। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। কারণ এই ছোটকাল থেকেই মা বাবা একটা সন্তানকে বড় করার জন্য কত কষ্ট করে আসছে, কত কষ্টের পর একটা সন্তান বড় হয়, একটা সন্তান একটা সন্তান বড় হয়, একটা ভালো একটা পর্যায়ে যায়, একটা চাকরি পায়, এই পর্যন্ত আনতে একটা মাতা পিতা একটা মাতা পিতার অনেক কষ্টের পর একটা সন্তান এই পর্যন্ত যায়। এই জন্য মাতা পিতার সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে না, উত্তম ব্যবহার করতে হবে। তো এখন আসেন, সন্তান যখন ভালো একটা চাকরিতে যাবে, চাকরি করবে, এরপর এই সন্তানগুলো তাদের এই আয় ব্যয়গুলো কোথায় খরচ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাও জানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ রব্বুল আলামিন জানালেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, যে রাসূল আপনাকে যদি কেউ প্রশ্ন করে, ইয়াসআলুনাকা, যদি আপনাকে কেউ প্রশ্ন করে মাযা ইউনফিকুন, আমরা কোথায় দান করব, সদকা করব, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, হে নবী আপনি বলে দেন, কুল মা আনফাকতুম, তোমরা ওইখানে খরচ করবে, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, মিন খায়রিন তোমাদের জন্য উত্তম হচ্ছে, ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন তোমাদের নিকটবর্তী যারা আছে, ফালিল ওয়ালিদাইন তোমাদের মাতা পিতার প্রতি তোমরা তোমাদের সম্পদ খরচ করবে। আজ তো আমরা দেখি মাতা পিতার থুয়ে তারা চলে যায়, কোথায় পীর আছে পীরের দরবারে চলে যায়, গরু নিয়ে, মশারি নিয়ে, খাবার নিয়ে পীরের দরবারে চলে যায়, অথচ মা বাবা বাড়িতে না খেয়ে পড়ে আছে, এদিকে খবর নেয় না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, তোমাদের জন্য উত্তম হবে, ভালো হবে, মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সেটা হলো তোমার পিতা মাতার প্রতি খরচ করা, এটা তোমাদের জন্য উত্তম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানিয়ে দিলেন। এই জন্য মাতা পিতার প্রতি খরচ করতে হবে, মাতা পিতার প্রতি সম্পদগুলো ব্যয় করতে হবে, এটা হলো প্রথম। এরপরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ফালিল ওয়ালিদাইনি আকরাবিন, নিকটবর্তী যারা আছে এই মানুষগুলোর পিছে তোমরা তোমাদের অর্থ সম্পদ খরচ করো। আকরাবিন মানে হচ্ছে নিকটবর্তী, কাছের লোক যারা আছে, কাছের লোক হতে পারে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আপনার আপনজন যারা আছে, কাছের লোক, এই মানুষগুলোকে এর পরে আপনি দান সৎকা বা এর পিছে আপনি টাকা খরচ করতে পারেন। আজ তো দেখা যায় মা বাবা বাদ দিয়ে শ্বশুর শাশুড়ি এদের মা বাবার থেকেও আপন হয়ে গেছে। শ্বশুর শাশুড়ির কথা মতো মা বাবাকেই ভুলে যায়, আর এদিকেও শ্বশুর শাশুড়ি খুব সুন্দরভাবে ইঙ্গিত দিতে থাকে, যে মেয়েকে বলতে থাকে যে তুমি এখন আলাদা হয়ে যাও, আলাদা হলে খুব সুন্দর সুখে থাকতে পারবে, খুব আরামে থাকতে পারবে। আর কিছুদিন পরেই দেখা যায় তারা কিছুদিন পরেই মা বাবার সাথে ঝামেলা লাগিয়ে বাসায় চলে যায়, মা বাবার খোঁজ নেয় না, অনেক টাকা ইনকাম করে, মা বাবার প্রতি কোনো খেয়াল রাখে না, এমনও এমনও সন্তান পাওয়া যায়। তো এখানে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা প্রথম বললেন যে মাতা পিতার প্রতি খরচ করা এটা তোমাদের জন্য উত্তম হবে। আজ আমরা এই মাতা পিতার প্রতি খরচ থুয়ে নিজের আত্মীয় স্বজন নিকটবর্তী যারা আছে, স্ত্রী সন্তান যারা আছে, শ্বশুর শাশুড়ি যারা আছে, এদের পিছে খরচ করে, অথচ মা বাবার প্রতি ভ্রুক্ষেপ নেয় না। বছরের পর বছর চলে যায়, মা বাবার প্রতি খবর নেয় না। ঈদ আসে, ঈদ চলে যায়, একটা শাড়ি, একটা মা বাবাকে বাবাকে একটা লুঙ্গি পর্যন্ত দেয় না, এমনও সন্তান পাওয়া যায়। এই জন্য প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভাইরা, মনে রাখতে হবে আজ আপনি যেটা করবেন এটা কিন্তু আপনি পাবেনই, কারণ নিয়তিও একটা খেলা খেলে। আজ আপনি যতই সম্পদের মালিক হন,
হঠাৎ করে।
আজ আপনি যতই সম্পদের মালিক হন না কেন, একটা সময় যখন আসবে তখন এই সম্পদগুলো কাজে আসবে না, সম্পদগুলো থেকে যাবে, আপনি থাকবেন না। আজও আমরা দেখে আসলাম একজনের মৃত্যু, অগাধ সম্পদের মালিক, ছেলে তিন চারটা ছেলে অনেক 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 শিক্ষিত বানিয়েছে, তার জানাজায় আসলাম, অনেক শিক্ষিত হওয়ার পর মা বাবা, বাবা বেঁচে ছিলেন, বাবাকে খোঁজও নিলেন না মৃত্যুর আগ পর্যন্ত। তাহলে কি হলো? এত এত বড় করলাম সন্তানকে, এত শিক্ষায় শিক্ষিত করলাম, তারপরেও আজ আমাদের সন্তানগুলো খোঁজ নিচ্ছে না। এই জন্য মনে রাখতে হবে, এমন শিক্ষা দিতে হবে যে শিক্ষা দিলে সন্তানরা অন্তত আপনার প্রতি খোঁজ খবর নিবে, এরকম কোনো শিক্ষা দিতে হবে।